Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের বেচুর ব্লগ হলো আমার কন্টেন্ট। তো কন্টেন্ট অবভিয়াসলি তার আগে তোমাদের জানিয়ে দিই বেচু কোথায় ঘুরতে যাচ্ছে, কারণ বেচু একটা সারপ্রাইজ রাখতে চাইছে, কিন্তু আমার মনে হয় না আমি বললে বা যে জায়গায় যাচ্ছে সেটার নাম আমি যখন বলবো তোমাদের কাছে সেটা কোনো সারপ্রাইজ বলে মনে হবে, কারণ এটা খুবই অবধারিত ছিল, ঠিক আছে? হ্যাঁ, আমিও বলবো, দেখতে থাকো ভিডিওটা। এবং হ্যাঁ, অবভিয়াসলি ভিডিওর মাঝখানে কোনো এক সময় আমি বলেই দেবো, এমন নয় যে আমি মানে ইচ্ছে করে পরে বলবো এরকম কিছু ভাবছি, তা নয়, কথা প্রসঙ্গে কথা আনবো, ঠিক আছে? তো হ্যাঁ, তার সঙ্গে এটাও বলে দেবো যে দেখো সবটাই কিন্তু আমার অনুমান, কারণ আমি তো বেচুর সঙ্গে বসে টিপাটি করিনি যে পাশে বসে কথা বলতে বলতে বেচু আমাকে তার ডেস্টিনেশনটা শেয়ার করেছে, সেটা তো না, অবভিয়াসলি নয়, সম্ভবই নয়। কারণ বেচুর পাশে বসে চা খাবো আর অতি ঠান্ডা মাথায় ওর সঙ্গে কথা বলবো, আমার মনে হয় না আমার এই জন্মে সেটা সম্ভব হবে। বিশেষ করে বেচুকে দেখলেই যে আমার কি মনে হয় সেটা তোমাদের অন্য একদিন বলবো, ঠিক আছে, এখন না। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। শুরু অনেকক্ষণ করে দিয়েছি, প্রসঙ্গে আসি। তো বেচুর দুদিনের ব্লগিং, যেটা নিয়ে আমার বলা হয়নি, গতকালকের ব্লগিং আর আজকের ব্লগিং। গতকালকের ব্লগিংয়ে কি দেখেছিলাম, আমি টাইটেলটা দেখেছিলাম, তার জন্য ভিডিওর মাঝখানে যাইনি। সেটা কি ছিল যে ছেলের গিফটস আনবক্সিং এর একটা ভিডিও। তো আমি ভেবেছি স্বভাবতই ওই সারা ভিডিও গিফটস আনবক্সিং আর পুজোর কেনাকাটা শেয়ার করবে। ওমার না, অন্য সারাদিনের ব্লগিং এর মাঝখানে গিফট আনবক্সিং, যে আনবক্সিংটা ও অলরেডি করে রেখেছে, ঠিক আছে? তো অনেকেই ওটাকে আনবক্সিং হিসেবে ধরে নেয়নি, অনেকেরই মনে হয়েছে, যেটা আমার মনে হয়েছে, যে মনে হচ্ছে ওটা যেন সাজানো গোছানো একটা গিফটের বক্স, কেউ যেন, বা বেচুই, কেউ কেন হবে, বেচুই মনে হচ্ছে ওই গিফটের বক্সটা সাজিয়ে গুছিয়ে দর্শকদের সামনে এমনভাবে প্লেস করতে চাইছে যাতে বোঝানো যায় দেখো আমি অলরেডি একজনের গিফট পেয়ে গেছি, যারা যারা এখনো পাঠাবে ভাবছো, মানে ভাবছো এখনো পাঠাওনি, হ্যাঁ, তারা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাও, না হলে কিন্তু গিফট আসতে দেরি হয়ে যাবে, অর্থাৎ জন্মদিন পার হয়ে যাবে, পুজো শেষ হয়ে যাবে, তারপর গিফট এসে পৌঁছবে। আর জানোই তো বাচ্চাদের গিফট এই বছরেরটা এই বছরে গায়ে না দিলে সামনের বছর যদি এসে পৌঁছয় তাহলে আর সেটা পড়তে পারবে না, বুঝতেই পারছো। তো গিফট যাই হোক, বক্সটা লাস্টে একদম ব্লগিং এর শেষে গিয়ে বাচ্চাটার সামনে রাখা হয়েছে, বা বাচ্চাটা বক্স থেকে সব জিনিস বার করে করে দেখছে। তো সেখান থেকেই শুরু করি। তো সেখানে কি দেখলাম, অজস্র খেলনা পত্র রয়েছে, জামা কাপড়ও রয়েছে, কিন্তু অদ্ভুত অদ্ভুত জামা কাপড় ভাই, মনে হচ্ছিল যেন সারা বছরের সঞ্চয় কেউ পাঠিয়েছে। এক ঢাল গেঞ্জি, এক মানে কি বলবো, এক টাইপের কতগুলো ছোট প্যান্ট, বাচ্চাদের যেরকম পরে হাফ প্যান্ট, এক টাইপের কতগুলো টি শার্ট, এরকম মানে কেন বুঝলাম না। আর জিনিসগুলো দেখে কোথাও মনে হলো না এটা বিদেশ থেকে এসছে। এখন বিদেশ যদি বাংলাদেশকে বোঝায় সেটা বলতে পারবো না, কিন্তু এটা কোনো অতিরিক্ত বিদেশ বলে আমার মনে হলো না, ঠিক আছে? তো যাই হোক, এসছে যেই দিয়ে থাকুক বা এটা যেভাবেই ক্রিয়েট করা হয়ে থাকুক, জিনিসগুলো বাচ্চাটার ছিল, এটাই হলো আসল বক্তব্য। আর সব থেকে বড় সন্দেহের জিনিস কি জানো, ভেতরে যেসব খেলনাপত্র ঢোকানো ছিল সেগুলো দেখে মনে হচ্ছিল না যে সেরকম কোনো মানে কি বলবো, এক্সপেন্সিভ কিছু, বোঝাতে পারছি আশা করি। হ্যাঁ, আমিও এটা মনে করি না যে গিফট সবসময় দামই দিতে হবে বা গিফটের কোনো দাম দেখা হোক, সেটাও ঠিক না। কিন্তু যেহেতু এগুলোকে শো করা হচ্ছে, অর্থাৎ শো কেসে রাখা হয়েছে, সেই জন্য এই তুলনামূলক কথাগুলো বলা হয়, ঠিক আছে? অর্থাৎ এগুলো দেখে কোথাও মনে হলো না সেই রকম একটা গিফট যেটা দেখে খুব বিশাল দারুণ হেভি এই ধরনের কথা বলা যেতে পারে। অনেকেই কমেন্টসে বলেছে, দেখলাম যে পাঠিয়েছে তার কোনো চয়েস নেই। এটা আমার কথা নয়, কারণ গিফটের কোনো দাম হয় না, গিফটের কোনো মূল্য হয় না, গিফট হলো আমাদের কাছে অমূল্য। কাজেই এটা আমার বক্তব্য নয়, এটা বেচুর কমেন্টস বক্সে লিখেছে কেউ একজন, ঠিক আছে? তো যাই হোক, কেন এই গিফট নিয়ে কথাগুলো বললাম, কারণ আমার বেচুর এই যে কোনো অনুষ্ঠান এলেই সেটাকে নিয়ে অতিরিক্ত মাত্রায় আলোচনা করে লোককে জাগ্রত করা যে তোমরা কেন গিফট দিচ্ছ না, তোমরা কেন গিফট পাঠাচ্ছ না, এই ধরনের যে একটা প্রচার চালায়, তো সেটার এগেনস্টে বলার জন্যই এই গিফট সম্বন্ধে বলা। আরে ভাই, যার মনে হবে, একটা বাচ্চাই তো, তাকে গিফট পাঠাবে, সোজা কথা, তার বেশি তো কিছু নয়। তো বেচু এইসব জিনিস দেখানোর সঙ্গে সঙ্গে নিজের জামা প্যান্ট নিয়েও কিছু কথাবার্তা বললো, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো যে বেচুর হাইট এমন কিছু নয়, ঠিক আছে? সেক্ষেত্রে বেচু অনেক আগে জামা কাপড় কিনে টেলারকে দিয়ে বানিয়ে পরতো, ঠিক আছে? এটাই বহু আগে আমাদেরও চল ছিল, কিন্তু এখন রেডিমেড গার্মেন্টসের চল অনেক বেড়ে গেছে। অর্থাৎ রেডিমেড জামা কাপড় আমাদের সাইজ অনুযায়ী পাওয়া যাচ্ছে, ঠিক আছে? কিছু মাত্র অল্টার এদিক ওদিক করে আমরা পরে ফেলতে পারি। হ্যাঁ, যাদের একটু খুঁতখুতানি স্বভাব তাদের এখনো টেলারের কাছে যেতে হয়। যাই হোক, বেচুরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে হাইটের সমস্যা, অর্থাৎ প্যান্টের পাটা ছোট করতে হয়, সেটা বেচু বললো। তো সেই ক্ষেত্রে বেচুর বক্তব্য যে টেলারকে দিয়ে যদি জামা কাপড়ের পিস থাকে বেচুর কাছে, তাহলে টেলারকে দিয়ে যদি বেচু বানাতে যায় তাহলে তার মেকিং চার্জটা অনেক বেশি পড়ে যায়। এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা। কিন্তু যদি রেডিমেড প্যান্ট কেনে বা শার্ট কেনে তাহলে সেটার দাম অনেক কম পড়ে, কস্টিং অনেক কম পড়ে। এটাও বাস্তব কথা, একদম প্র্যাকটিক্যাল কথা, প্র্যাকটিক্যাল ওয়েতে বলেছে। তো বেচুর এগুলো অনলাইনে ক্যামেরায় বসে তার নিজস্ব ব্লগিংয়ে বলার কারণ কি? কারণ বেচুর জামা কাপড় বেচু কিভাবে কিনবে সেটা বেচুর উপরই ম্যাটার করে। অর্থাৎ সে পিস কিনে বানাবে না রেডিমেড কিনে গায়ে গলাবে, সেটা তো পুরোপুরি বেচুর প্রাইভেট একটা ডিসিশন। সেখানে এটা কেন ওয়াইটিতে অনলাইন প্ল্যাটফর্মে বলতে হচ্ছে, ঠিক আছে? মানে এটা তো একবার বললো যে প্যান্টটা কাটাতে দিয়ে আসলাম, আমার হাইটটাই, সে একবার বললো, ঠিক আছে, সেটা যদি ওইখানেই থেমে যেত তাহলে এটাকে নিয়ে আমি বক্তব্য করতে আসতাম না। কিন্তু এটাকে আবার মন কি বাত করে ভিডিওর লাস্ট পোর্শনে এসে বলতে বসতে হলো, তখনই কিন্তু সন্দেহটা দানা বাঁধলো যে কেন বারবার এক কথা বলা হচ্ছে কেন? কারণ তো অবভিয়াসলি আছে। কথাটা বলার মানে কি? অর্থাৎ বেচু যদি এই কথাটা বলে থাকে তাহলে বেচু অবভিয়াসলি সবসময় নিজে যদি ডিসিশন নেয় তাহলে রেডিমেড জামা কাপড় কিনে পরবে, ঠিক আছে? কখনো সে পিস কিনে তারপর বানাতে দৌড়বে না, এটা বেচুর কথা থেকে পরিষ্কার হয়ে গেছে। তাহলে বেচুর এটা বলার কোনো কারণ হয় না। তাহলে তখনই কারণ হয় যদি কেউ বেচুকে জামা প্যান্টের পিস গিফট করে। আশা করি আমি আমার বক্তব্য বিষয়ে একদম ফোকাসিং পয়েন্টে আসতে পারছি বা তোমাদের বোঝাতে পারছি। অর্থাৎ বেচুকে কেউ বা কারা বা কখনো। জামা প্যান্টের পিস হয়তো বা পাঠিয়ে থাকবে, যার দরুন বেচুকে সেই জামা প্যান্টের পিস, আরে ভাই যদি পাঠাইও সেটারও তো দাম আছে, তো সেটা তো বেচু ফেলে দেবে না। আবার বেচুরা এত উদারও নয় যে ওদের নিমন্ত্রণ আসলে সেই জামা প্যান্টের পিস তারা গিফট হিসেবে দিয়ে দিল, কারণ তারা তখন ওই তিন মাথা এক হয়ে, হ্যাঁ, তখন জিনিসটার দাম বিচার করতে বসবে যে কত দাম হতে পারে এই জামা প্যান্টের পিসটা। আমার তো মনে হয় বেচুদের এমন কোয়ালিটিও থাকতে পারে, তারা হয়তো দোকানে গিয়ে জিজ্ঞাসা করতেও পারে, কারণ প্রাইস ট্যাগটা তো তুলে যে কেউ দেয়, গিফট দিলে তো প্রাইস ট্যাগ সেখানে লাগানো থাকে না, অবভিয়াসলি অনেকেই প্রাইস ট্যাগ খুলে দেয়। তো সেক্ষেত্রে হয়তো তারা জিনিসটার দাম কোথাও দোকান থেকে যাচাইও করে আসে, যদি দেখে জিনিসের দাম কম সেক্ষেত্রে হয়তো গিফট দিলেও দিতে পারে তাদের ইচ্ছা অনুযায়ী। কিন্তু বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমার যতদূর ধারণা বেচুরা সেক্ষেত্রে গিফট কেন ওই জমিয়ে জমিয়ে জমিয়েই রেখে দেবে, বানালে বানাবে, না বানালে না বানাবে, পচবে, তবু কাউকে হাতে ধরে দেবে না। কিন্তু বানাতে গেলে যে টাকাটা লাগবে সেটাও বেচু খরচ করবে না, কারণ কস্টিং বেশি পড়ে যাবে। বলে দিল তো পরিষ্কার। তাহলে বুঝতে পারছো এটা একটা হিন্টস তোমাদের জন্য যে তোমরা যদি মনে করো বাচ্চার জন্মদিনে বাচ্চার পুজোর গিফট হিসেবে কিছু পাঠাবে, তো বাচ্চাকে তো পাঠালে ঠিক আছে, এবার বাচ্চার সঙ্গে যদি বাচ্চার বাবাকেও পাঠাতে চাও কি ঠাকুরদাকেও পাঠালে, কারণ অনেকেই তো অনেক মানে উদার হস্ত ভিউয়ার্স আছো, তো তারা কিন্তু দয়া করে কোনো পিস পাঠিও না, তাহলে আমার কস্টিং বেশি পড়ে যাবে। এখন যদি পাঠাতে হয় তাহলে দয়া করে তার মেকিং চার্জটাও পাঠিয়ে দিও, আর যদি তোমরা সেটা অ্যাভয়েড করতে চাও তো রেডিমেড পাঠাও ভাই, তাহলে আমি যাই হোক মানে কেটে ছেটে হলেও পরবো। হ্যাঁ, ছোট হলে পড়তে পারবো না, স্বাভাবিক, সেটা খুবই একটা নিদারুণ কষ্টের ব্যাপার হবে। হ্যাঁ, তো আমার মনে হয় না কেউ ছোট পাঠায়, ম্যাক্সিমামই সব ফ্রি সাইজ পাঠায়। সেক্ষেত্রে বেচুকে হয়তো টেলারের কাছে দৌড়তে হয় সেটাকে অল্টার করে পরার জন্য, ঠিক আছে। তো আপাতত এই একটা জামা কাপড় নিয়ে এতটা বক্তব্য আমি রেখে ফেললাম। এইবার চলে আসি যে আগামী দিনে বেচু দেখাবে বেচুরা কোথায় ঘুরতে গেছে। যদিও আমি যখন ভিডিওটা তোমাদের সামনে আনবো, হ্যাঁ, আজকে বেচুরা অলরেডি সেখানে পৌঁছে গেছে, ঠিক আছে। এইবার বেচু 3 দিনের জন্য সেখানে যাচ্ছে, কিন্তু বেচুর ছেলের পরীক্ষা চলছে। গতকাল না সরি, আজকে তোমার স্যাটারডে, তো স্যাটারডেতে পরীক্ষা শেষ হয়ে যাবে, রিটেন কিন্তু মাথায় রাখতে হবে, ওরাল এখনো বাকি। তো ওরাল হতে এখনো তোমার দেরি আছে, মানে রবি সোম, রবিবার তো ছুটি, সোমবারও সম্ভবত ছুটি আছে, মঙ্গলবার থেকে আবার তোমার ওরাল এক্সাম স্টার্ট। তো দেখো বেচুর ছেলে এতটাই এক্সপার্ট বা বেচুরা এতটাই পড়াশোনা করায় ছেলেটাকে যে রিটেন পরীক্ষার পর তার আর ওরাল পরীক্ষার জন্য পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তারা ঘুরতে গেলেই সম্ভব, কারণ ওরা ধরেই নিয়েছে যে এই ওরাল শেষ হতে হতে পুজো চলে আসবে, কারণ পুজো অলরেডি তোমার সম্ভবত সামনের রবিবার থেকে, তো স্বভাবতই আর কোনো শনি রবিবার ওরা পাচ্ছে না। কাজেই সেই না পাওয়ার কারণে, কারণ যেহেতু পুজো শেষ হতে হতে আবার লক্ষ্মী পুজো এসে যাবে, আবার লক্ষ্মী পুজো শেষ হতে হতে জন্মদিন এসে যাবে, কাজেই ওদের আর যেটা বাইরে যাওয়ার কথা হয়েছিল সেটা আর যাওয়া সম্ভব হবে না। কাজে এই একটি শনি রবিবারই ওদের হাতে রয়েছে যেটা কিনা ওরা ঘুরতে যেতে পারে। যাই হোক, ওদেরও ভাগ্য ভালো যে সোমবার ওদের ছুটি পড়েছে, ছেলের পরীক্ষা নেই। এখন দেখো যেটা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে। পরীক্ষা থাকলেও কি বলবে যে ছেলেকে পরীক্ষা না দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি? বলবে না তো, উল্টে বলবে যে ওদিন পরীক্ষা নেই, ঠিক আছে, যেটা নেই সেটা নেই। কারণ মা ছেলে দাদু বসে সব আলাপ আলোচনা করছিল না ছেলের পড়াশোনা নিয়ে, অনেক রকম প্রবলেম নিয়ে, তো এটাও হয়তো একটা প্রবলেমের বিষয়। সোমবার পরীক্ষা আছে হয়তো, হয়তো, কিন্তু ওরা বলেছে নেই। কাজেই যখন নেই তখন আমাদের মেনে নিতে হবে নেই, বুঝতে পারছো তো? কারণ এটা সাধারণত কিন্তু হয় না, গ্রামের স্কুলটা দেখেছো তো, তো সেখানে কটা স্টুডেন্ট আছে যে এত ছুটি ছাটা দেবে? কাজে এটা কোনো বিশাল বড় প্রাইমারি স্কুল নয় যেখানে প্রচুর স্টুডেন্ট আর পরীক্ষা নেওয়ার জন্য মাঝে প্রচুর ছুটি দিতে হচ্ছে, ঠিক আছে? কাজে বোঝাই যাচ্ছে রোজই পরীক্ষা হওয়া সম্ভব, কিন্তু এরা এদের সুবিধার্থে ছুটি হয়তো বলে দিচ্ছে, যেটা বলছে সেটা তো শুনতেই হবে। যাই হোক, তো এইবার বেচুরা যাচ্ছে, ছেলের পরীক্ষা স্যাটারডেতে শেষ হয়েছে, মানে আজকেই শেষ হয়েছে, তো বেচুরা রওনা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আজকে এলো বেচুর ফ্রাইডের ব্লগ, অতএব স্যাটারডের ব্লগ আসবে আগামীকাল সানডেতে। তো আমরা দেখতে পাবো তারা কোথায় গিয়ে পৌঁছে গেছে। তো আমার যতদূর মনে হচ্ছে বেচুরা 3 দিনের জন্য যখন যাচ্ছে, মানে আজ যাচ্ছে, কাল থাকবে, পরশুদিন কিছু কিছু মানে কিছুটা সময় থেকে হাফবেলা থেকে হয়তো বিকেলের দিকে ফিরে আসবে, ঠিক আছে? তো যাই হোক, তো আমার যতদূর মনে হচ্ছে, আমাদের সঙ্গে সঙ্গে হয়তো তোমাদেরও মনে হচ্ছে, তো বেচু চলেছে তারাপীঠে, ঠিক আছে? আমার যতদূর ধারণা বেচু তারাপীঠ যাচ্ছে এবং সপরিবারে যাচ্ছে, কারণ বেচুর মানত আছে। গত বছরও এই সময় সম্ভবত তারাপীঠ গেছিল, এই বছরও যেতে হচ্ছে সম্ভবত, আমি সম্ভবত বলছি, আমার খুব মনে নেই, কারণ বেচুর মানসিক করা আছে, বেচু বলেছিল, সেই কারণে বেচুদের তারাপীঠে যাওয়া প্রয়োজন। তো বেচু তারাপীঠে যাচ্ছে, পুজো দিতে যাচ্ছে এবং সঙ্গে পরিবার। তো সেটা আমরা দেখব, কারণ বেচু অঙ্গীকার করেছে প্রচুর মজা করবে এবং দারুণ ব্লগ আনবে আমাদের সামনে। এবার বেচুর সঙ্গে কে যাচ্ছে, কারা যাচ্ছে সেটা তো আমরা দেখতে পাবো না ব্লগিংয়ে, বাদ বাকি তো অনুমান, আর অনুমান আমরা করে নেবো, পরে দেখবে ঠিক সুযোগ সময় মতো আমাদের সামনে সব প্রমাণ চলে আসবে। কারণ এটাই তোমার মানে কি বলবো, এটাই ভবিতব্য যে সত্য কখনো চাপা থাকবে না আর মিথ্য কখনো লুকোনো যায় না, ঠিক আছে? তো সেই রকমই আমরাও ওয়েট করি, দেখা যাক বেচু কিরকম তারাপীঠ ঘোরে বা আদৌ তারাপীঠ গেছে কিনা, আদৌ সপরিবারে গিয়ে তারাপীঠে ভালোভাবে এনজয় করছে কিনা। কারণ একবার তো তারাপীঠে গিয়ে তারাপীঠেই থাকতে পারেনি, অনেক দূরে গিয়ে কোন এক ভিউয়ার্সের বাড়িতে উঠতে হয়েছিল না, তারপর আবার এক রাত্রি থেকে সেখান থেকে বেরিয়ে আবার হোটেলে গিয়ে থাকতে হয়েছিল না, সেই নিয়ে অনেক গল্প শুনেছিলাম। সেই ভিউয়ার্সের সঙ্গে কি জানি একটা গন্ডগোল হয়েছিল, কি জানি বেচুর গার্লফ্রেন্ড সেখানে ছিল, তার নাকি সেই ভিউয়ার্সকে পছন্দ ছিল না, কারণ ভিউয়ার্সটা কোনো ফিমেল ভিউয়ার্স ছিল। যাই হোক, এরকম অনেক অনেক গল্প আমরা শুনেছিলাম। তো এইবার আবার কোন গল্প তৈরি হতে চলেছে বেচুর জীবনে সেটাই দেখার এবং শোনার, কারণ এখন তো আর ঢেঁড়স নেই যে আমাদের সেই গল্পগুলো প্রজেক্টের আকারে আমাদের সামনে তুলে দেবে, ঠিক আছে? কারণ ঢেঁড়স এখন তার দেশের মধ্যে ভিড়ে গেছে, এখন আর বিদেশ নিয়ে কথাবার্তা বলছে না। তো সেই কারণে ঢেঁড়সের কথাবার্তা যেহেতু নেই, সেহেতু বেচু এখন বেশি নিজের জীবনটাকে, লাইফটাকে এনজয় করতে পারছে, আর কাউকে পাত্তাও দিচ্ছে না, কারোর কথার উত্তরও দিচ্ছে না, আর কেউ বেচুকে নিয়ে বলছেই না, কারণ বেচু উচ্ছন্নে গেলে কার কি যায় আসে, যা করবে বেচু নিজের দায়িত্বে করবে আর নিজের বাবা মার দায়িত্বে করবে, ঠিক আছে? যাই হোক, এইটুকুই ছিল। কিন্তু সর্বোপরি এটাও বলতে হয়, সবের মধ্যে আমাদের চিন্তা কাকে নিয়ে? অবভিয়াসলি টিনুর ছেলেকে নিয়ে, একদম তাকে নিয়েই চিন্তা, যে টিনুর ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং একটা সুন্দর পরিবারের মধ্যে বড় হতে পারে, সেখানে যেন কোনো ভেজাল, তারপর আশিবাসি লোকজন এসে ভিড় না করতে পারে, ঠিক আছে? কারণ সব লোকজন তো এখন ভালো না, দেখতেই তো পাচ্ছ।
লোকে গার্লফ্রেন্ড করে বটে, কিন্তু সেই গার্লফ্রেন্ড হাজারো ঘাটের জল খেয়ে চলে আসে। তো সেই রকম লোক যেন বেচুর ছেলের জীবনে না আসে। তো সেটা তো আমাদেরও একটা চিন্তার বিষয় না, যার নিজের মা আছে, সেই মাকে না থাকতেও না থাকার পর্যায়ে ফেলে দিয়েছে তার বাবা। আবার সেই বাবা এমন পাবলিককে যদি জুটিয়ে আনে ওই বাচ্চাটার জীবনে, যার মধ্যে কোনো মায়া মমতাই নেই, যে কিনা নিজের সন্তানকে ছেড়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়, তো তাকে নিয়ে তো বলতেই হয়। অ্যাকচুয়ালি বেচুদের বাড়িতে মায়া মমতা থাকবে কি করে? এক বেচুর মা বেচুর মার মতো নিদর্শন রেখে গেছে তার নিজের মেয়েকে দূরে করে দিয়ে। আবার এখন শুনছি বেচুর গার্লফ্রেন্ডেরও অনেক রকম কীর্তিকলাপ। তো সেখানে আর বেচু এত মুখ তুলে কি কথা বলে, তাই না? বেচুর মুখ এত নাড়া আসে কোত্থেকে, মানে বেচু এত মুখ নাড়ায় কি করে, সেটাই হলো আমাদের বক্তব্য, আমাদের ভিউয়ার্সদেরও বক্তব্য। তো ভিডিওটা এটুকুই রাখি, নেক্সট দিনের ওয়েট করবো বেচু, দেখা যাক যে কোন পিঠে তুই গেছিস এবং কোন পিঠে তুই চড়ে বেড়াচ্ছিস। তো এটুকুই বলার ছিল। নেক্সট ভিডিওতে আবার আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।